Match draw যাচ্ছে। ওদিকে সুমিত।
বিট্টু, বিট্টু, এই বিট্টু, বিট্টু back, Bittu back, Bittu back, Bittu.
Yes, yes. Charles, Charles, please, Charles, please. Don't worry, Charles, please. I request you, Charles. Charles, please. Subrata যাও। Charles, please. Charles, please, please.
বের করলো বলটা জুয়েল, টেলার, সুমিত,
তার মাঝখান কিন্তু আহেরে হা, তার মাঝখান কিন্তু আহেরে হা, তার মাঝখান কিন্তু আহেরে হা।
সুমিত, সুমিত
বাঁচাবে
করলো জুয়েল, জুয়েল থেকে টেলার,
টেলার,
টেলার থেকে বুড়ো, বুড়ো থেকে কমল,
বুড়ো, কমল,
মিস পাস হয়ে গেল।
গাইয়ান, গো গো
জুয়েল, জুয়েল থেকে গুড্ডু, গুড্ডু থেকে ও হো হো জুয়েল,
জুয়েল, গোল হতে পারে। জুয়েল, সুবর্ণ সুযোগ। এক এক ড্র যাচ্ছে। বিবেকানন্দ সুইং,
ও ভালো ভালো হেড কিন্তু চার্লসের।
হেড আবার কিন্তু ও অপূর্ব একটা দুর্দান্ত শট করেছিলেন মাইকেল। ভাসানো বল,
ও হো হো গদাই, কমল, কমল foul করলো।
yes Sumit, kabaddi, yes yes
ও হো হো জুয়েল টাচটা করতে পারলেই কিন্তু গোল,
ও
গোল হতে পারে এবং গোল, গোল করে দিল, গোল করে দিল গুড্ডু।
মাইকেল একটা দুর্দান্ত শট করেছিলেন মাইকেল। ভাসানো বল,
ও হো হো গদাই, একটা ভালো হেড কিন্তু ছিল গদাইয়ের।
গোলকিপার বিট হয়ে গেছিল গদাই হেডটি। আগের ম্যাচে বাবু গোল করেছেন, এবার আগের ম্যাচে বাবু গোল করেছেন, এবার ম্যাচ ড্র যাচ্ছে। ওদিকে সুমিত।
বিট্টু, বিট্টু, এই বিট্টু, বিট্টু back, Bittu back, Bittu back, Bittu, এই গদাই, বিট্টু please back.
Yes, yes. Charles, Charles, please, Charles, please. Don't worry, Charles, please. I request you, Charles. Charles, please. Subrata যাও। Charles, please. Charles, please, please. Please, please. Please.
Charles, please. Charles, I am Mihir. Charles, please. Charles
ভালো হেড চার্লস।
গোল হতে পারে, সুযোগ আছে। Counter attack Mahesh.
ও গুড বল জুয়েল, ভালো ব্যাকহিল, গুড্ডুর পায়ে বল।
বাদিকে আক্রমণ বেলেঘাটা টিম।
ও
মন্টাই nice shot, রকেটের মতো শট।
ও ভালো শট, ভালো শট মনটাই।
বিবেকানন্দ স্পোর্টিং শ্রীরামপুর, প্রীতম কোটালের জায়গা শ্রীরামপুর বল। গতকাল হ্যাট্রিক করেছেন বাবু। বাড়ানো বল মহেশ সেট করলেন বেলেঘাটা।
যেন কোনো বিপদ না হয়। আপনারা বসে ওখানে খেলা দেখুন, যেন কোনো বিপদ না হয়।
ছোট্ট বল
ও লাভলি শঙ্কর,
বসে ওখানে খেলা দেখুন, যেন কোনো বিপদ না হয়।
ছোট্ট বল
ও লাভলি শঙ্কর, ভালো গ্রিপ করলো।
বিবেকানন্দ দুর্বার গতিতে
কমল, কমল ফাউল করলো।
সুমিত, চার্লস বল হতে পারে,
চার্লস গোল করে দিল,
চার্লস বল হতে পারে।
চার্লস গোল করে দিল।
শঙ্কর, ও
গোল হতে পারে এবং গোল, গোল করে দিল, গোল করে দিল গুড্ডু।
jersey number twelve, please referee রয়েছে, প্লিজ।
মিসপাস হল, মাইকেলে পায় বল, মাইকেল থেকে বাবু, বাবু, বাবু থেকে শুভ, ভালো ছাড়লো বলটাকে।
মাইকেল,
পিন্টু, পিন্টু, পিন্টু থেকে জুয়েল, এই চার্লস,
চার্লস ডান পায়ে কভার করছেন, বা পায়ে বল।
এগেন পিন্টু, মিসপাস হয়ে গেল জুয়েল।
জুয়েল
ও ভালো বের করলো বলটা জুয়েল, টেলার, সুমিত,
তার মাঝখান দিয়ে কিন্তু আহেরে হ্যাঁ বাঁচাবে কি মার, হয়তো শট করবেন।
পরে শঙ্কর, ভালো শট।
নাইস ইয়েস, বলতে পারে, নো নো ফাউল হয়েছে।
ও হো,
টেলার ফাউল করেছে। ইয়েস, সুব্রত দত্ত ঠিক জায়গা ছিলেন। সুব্রত চার্লস খুব সুন্দর বলটা বাড়ায় চার্লসের। ইয়ে এক এক ড্র যাচ্ছে। বিবেকানন্দ সুইং, ইয়েস, হেড আবার দেখুন, ও অপূর্ব।
ও ভালো ভালো হেড কিন্তু চার্লসের, বাট ব্যাড লাক পোস্টে লাগলো কিন্তু বলটা।
চার্লস ওই মাথা ফাটা, তাই সেই অবস্থায় হেড করছে চার্লস। মাইকেল চার্লস, বাপা যেন কথা বলে চার্লসের। চলো গো গো টেলার, দুর্দান্ত খেলছে টেলার, অপূর্ব টেলার, একেবারে একাই একশো।
Good ball Taylor, good ball Guddu.
Taylor গো, দারুণ খেলছে টেলার। চলো চলো গোল দিতে চাই।
ও হো হো,
ইয়েস পিন্টু, ছাড়া নেই পিন্টু, খুব স্পিডে খেলাটা হচ্ছে। পিন্টু গো, আরে অপূর্ব। মহেশ চার্লস বল খেললেন মাইকেলের সাথে, সোল্টার
আর করলো জুয়েল, জুয়েল থেকে টেলার,
টেলার বুড়ো
টেলার থেকে বুড়ো, বুড়ো থেকে কমল,
কমল
মিস পাস হয়ে গেল।
গাইয়ান গো গো
জুয়েল, জুয়েল থেকে গুড্ডু, গুড্ডু থেকে ও হো হো জুয়েল
জুয়েল গোল হতে পারে। জুয়েল, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ হাতছাড়া করলেন জুয়েল।
কে জুয়েল, জুয়েল থেকে গুড্ডু, গুড্ডু থেকে আবারও জুয়েল, জুয়েল থেকে গুড্ডু, ভালো বল জুয়েল, ও ভালো ব্যাকহিল গুড্ডু,
তারপর জুয়েলকে বল দিয়েছেন কমল, ও জুয়েল, ও টেলার, হাই রে হাই, টেলার মার খেতে খেতে গেল।
গদাই ফাউল করলো।
হ্যাঁ, কাছের কেমন কান্নাকাটি করছে একেবারে। টেলার ঘানার প্লেয়ার, ঘানার প্লেয়ার খুব সহ্য শক্তি ওদের আছে, জানেন তো। আমাদের এরপরেই আতশবাজি প্রদর্শন আমরা করব।
সবার পেছনে জুয়েল, দীর্ঘ প্রায় প্রায় ছ ফুট লম্বা জুয়েল।
এবং দেখা যায় ফ্রি কিক থেকে কাজের কাজ কিছু করতে পারে কিনা।
জুয়েলই দায়িত্ব নিয়েছে, তবে বুড়ো বাপায় ভালো মারেন, যেভাবে দাঁড়িয়ে আছেন হয়তো না, জুয়েল দায়িত্ব নিয়েছে।
এবং বিএসসি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব কিন্তু এই ফ্রি কিক থেকে কিন্তু গোলটা তুলেছিল।
জুয়েল
ইরফান এখন অবধি এক এক খেলা ফলাফল।
মহেশ জুয়েল নো, বাপায় শট ছিল, লম্বা শট চলে গেল মাঠের বাইরে।
ও ভালো শটটা কিন্তু করেছিল পুরো, এবং পায়ে লেগে কিন্তু কর্নার হলো।
কাবাডি, ইয়েস ইয়েস
ও হো জুয়েল টাচটা করতে পারলেই কিন্তু গোলটা কিন্তু তুলতে পারতো।
জুয়েল, হায় রে হায়, জুয়েল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গোল থেকে বঞ্চিত হলো জুয়েল।
ও হো হো।
সুবর্ণ সুযোগ জুয়েল হাতছাড়া করলো। চলো গো, খুব স্পিডে খেলা চলছে, এক এক ড্র যাচ্ছে। চার্লস কোথায় মারলেন?